আসসালামু ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিছু yoga mat. তো yoga mat আপনার বিভিন্ন সাইজের বা বিভিন্ন ক্যাটাগরির হয়। তো আমি কয়েকটা ক্যাটাগরি দেখাবো। আপনারা যদি আমার এই yoga mat সম্পর্কে বুঝতে চান তাহলে আমার পুরো ভিডিওটা আপনার জন্য দেখতে পারেন। আর আজকে যে yoga mat দেখাচ্ছি, অনেকে মনে করেন যে yoga mat চান, চিকন চান, এই যে এটা হচ্ছে চিকন পাতলা, এই যে এগুলো হচ্ছে চিকন সিক্স এম এম, এটা হচ্ছে আপনার রাবার রাবার yoga mat. তারপরে আছে হচ্ছে পিভিসি, মানে যেগুলো হচ্ছে পিভিসি ফ্রি yoga mat, এগুলো একটু মোটা হবে, এগুলো হচ্ছে আপনার ten M M, eight M M হয়। তো এখন আমাদের টেন এম এমও আছে, আর এগুলো হচ্ছে এইট এম এম। তো ম্যাটগুলো আমাদের কাছে বিভিন্ন কালারের পাবেন, কয়েকটা কালারে পাবেন। একটা yoga mat পাঁচটা কালার হয়। তো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, রাবার আছে, তারপর হচ্ছে ইয়োগা সফটওয়্যার, এই eco eco friendly yoga mat. হ্যাঁ, এই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা চাইলে নিতে পারবেন এগুলো। আর এখন আমাদের কাছে যে ম্যাটগুলো আছে, এটা হচ্ছে দুই ফিট বাই ছয় ফিট লম্বা, দুই বাই ছয় ফিট লম্বা। আর এগুলো হচ্ছে আপনার তিন ফিট বাই ছয় ফিট লম্বা। যে আমি একটু নিচে নামিয়ে দেখাই কতটুকু তফাৎ, তা বুঝতে পারবেন। তিন ফিট বাই ছয় ফিট লম্বা, দুই ফিট বাই ছয় ফিট লম্বা। তো এখানে অনেকগুলো কালার আছে, আপনার যে কোনো ম্যাটই আপনার পাঁচ ছটা কালারের হবে। তো সেক্ষেত্রে আপনারা এগুলো দেখে নেবেন। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। Eco friendly yoga mat, এখানে রাবার আছে, নন রাবার আছে, তারপর হচ্ছে পার্টি ম্যাট আছে, যেগুলো উপরের ডিজাইনটা হচ্ছে পার্টি সিস্টেম, পার্টি সিস্টেম পাবেন, তারপর প্লেন সিস্টেম পাবেন ডিজাইন। তো আপনারা যে যেটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ফোন দিবেন বা স্ক্রিন দেওয়া নাম্বারে মেসেজ দিতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাতাশের স্পোর্টস হাউস। আর আমরা বারবার বলে দিই, যারা আমাদের ভিডিও দেখে শোরুমে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আমাদের হচ্ছে হোলসেল দোকান, এখানে দেখা গেছে আপনার ম্যাটগুলা হয়তো ডলারের উপরে ডিপেন্ড করে প্রাইসগুলো বেরি করে। আপনারা যারা ব্যবসা করবেন তারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন, অথবা কোনো gym এ লাগলে এখান থেকে নিতে পারেন। যে কোনো পর্যায়ে আপনার এই yoga ম্যাটগুলো আপনারা নিতে পারেন। তো yoga ম্যাটগুলো খুবই সফট এবং এগুলো গামপ্রুফ, মানে স্লিপ করবে না। এগুলো হচ্ছে অ্যান্টি ফগ সিস্টেম, এই জন্য ফ্লোরে বিছাবেন, এগুলো স্লিপ হবে না, আপনি এগুলো নামাজও পড়তে পারবেন। এক কথা মূলত হচ্ছে yoga ম্যাটগুলো যে কোনো কাজে ব্যবহার করা যায়। তো ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ফোনে অর্ডার করবেন, ফোনে অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিব। আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের শোরুমে আপনি আসতে পারেন, আর আসলে আমার শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে নিচে লিঙ্কে, আপনারা চাইলে শোরুমে আসতে পারেন। তো আমি বারবার বলতে, আপনারা যারা নিতে চাচ্ছেন যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করবেন, আমরা ডেলিভারি পাঠিয়ে দিব, অথবা আপনার শোরুম ভিজিট করতে পারেন আমাদের মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। আর এখানে সবসময় ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা আসবেন তারা অবশ্যই Leo Bangladesh রেফারেন্স দিলেও আপনারা আমাদের প্রোডাক্টগুলো ডিসকাউন্ট পেয়ে থাকবেন। আমাদের শোরুমটা হচ্ছে মূলত হচ্ছে gym অ্যাক্সেসরিজ প্রোডাক্ট, এখানে সব ধরনের সাইকেল, কন্টেনার এবং ট্রেডমিল সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন এক শোরুমে, সব প্রোডাক্ট এক শোরুমে সব পেয়ে যাবেন। তো আমি জাস্ট আজকে yoga mat দেখালাম, আপনারা কোনো প্রোডাক্ট যদি লাগে আমাকে মেসেজ করবেন, মেসেজ করলে প্রোডাক্টগুলো দেখাই দিব। তো এই পাশটা যদি দেখে, এই পাশটা সব হচ্ছে ট্রেডমিলের জোন। তো আপনার সব ধরনের প্রোডাক্ট, জিমের অ্যাক্সেসরিজ সব কিছু পেয়ে যাবেন একই শোরুমে, gym এবং স্পোর্টসের। তো বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দিবেন। আশা ভালো থাকবেন এই শুভকামনায়। আল্লাহ হাফেজ।